نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
বোর্ডটা এরকম জুম কর,
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
হ্যাঁ
وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو قال عليه الصلاة والسلام.
জুম কর।
উপস্থিত জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসা বার্ষিক বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত সভাপতি, পরম শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী ও দক্ষ উপস্থাপক ও আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে উন্নত জীবন গঠনে উস্তাদের সোহবতের গুরুত্ব। এই বিষয়ে আবার কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, জীবনকে উন্নত করতে হলে অবশ্যই আদর্শ উস্তাদের সোহবত লাভ করতে হবে। আদর্শ উস্তাদের সোহবত ছাড়া জীবনকে উন্নত করা সম্ভব নয়। পৃথিবীতে যারাই বড় হয়েছেন এবং আমরা যাদের পদন্ত অনুসরণ করি, তাদের পিছনে কোনো না কোনো আদর্শ উস্তাদের রক্তমাখা মেহনত এবং অক্লান্ত পরিশ্রম রয়েছে। যে মেহনত ও পরিশ্রম একজন মানুষকে মূর্খতার অন্ধকার থেকে বের করে এনে শিক্ষার সর্বোচ্চ পর্যায়ে উন্নত করে জমানার শ্রেষ্ঠ পণ্ডিত ও বুজুর্গ হিসাবে পরিণত করতে সক্ষম হয়। পূর্বকার যুগে মানুষরা বলতেন, সোহবত মানুষকে বদলে দেয়, বই শিখায় জ্ঞান আর ওস্তাদ দেখায় পথ। যে জাতি বা ব্যক্তি সোহবত পেয়েছেন তারাই উন্নত হয়েছেন, আর যারা সোহবত থেকে বঞ্চিত হয়েছেন তারাই পিছিয়ে রয়েছেন। সবাই সাথী বন্ধুগণ, উন্নতের সবচেয়ে বড় আদর্শ ওস্তাদ হল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বয়ং নিজে ইরশাদ করেন, ইন্নামা বুইসতু মুআল্লিমান, আমাকে আদর্শ ওস্তাদ হিসাবে প্রেরণ করা হয়েছে, যার পবিত্র পরশে এসে পথহারা মানুষগুলো খুঁজে পেয়েছে সাথী সঠিক পথের দিশা।
একটা দিয়ে আগে উঠবে,
যার পবিত্র সোহবতে পশুতুল্য মানুষগুলো পশুতুল্য মানুষগুলো খুঁজে পেয়েছে সঠিক পথের দিশা।
এরকম জুম করতে
আল্লাহ দেওয়া মানুষগুলো খুঁজে পেয়েছে তাদের চিরস্থায়ী শান্তি ঠিকানা জান্নাত। যার পবিত্র সোহবতে পশুতুল্য মানুষগুলো খুঁজে পেয়েছে জান্নাত।
আর এই ব্রাইটনেসটা হয়তো একটু বাড়াই।
তাই তো মহান রব্বুল আলামিন তাদের সম্পর্কে সন্তুষ্টি প্রকাশ করে কোরআন মাজিদে ইরশাদ করেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসহাবিকা নুজুমি বিআইহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা হলো তারকা তুল্য, তোমরা তাদের মধ্যে থেকে কাউকে অনুসরণ করো তাহলে অবশ্যই হিদায়াত পেয়ে যাবে। যে যুগ সম্পর্কে বলিষ্ঠ ঘোষণা হলো এই খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ হলো আমার যুগ অতঃপর এর পরের যুগ। সেখানে সাথী বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, পৃথিবীতে যারা ইসলাম ও মুসলমানদের দুর্দিন ও জাতিকে ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য এগিয়ে এসেছেন, বাতিলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, জালেমের সামনে হকের কথা বুক টান করে উচ্চ আওয়াজে বলেছেন, তাদের পিছনে কোনো না কোনো আদর্শ উস্তাদের মেহনত রয়েছে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য, তাতে কোনো সন্দেহ নেই। আজকের যুগে ভিডিও আছে, লেকচার আছে, বই আছে, কোনো সোহবত নেই, এই জন্য কোনো পরিবর্তন নেই। সকালে সাথী বন্ধুগণ, আমরা যদি দিশেহারা আমরা যদি দিশেহারা জাতিকে পথে দিশা দিতে চাই, যদি পৃথিবী থেকে অত্যাচার অনাচার দূর করে জাতিকে একটি সুন্দর পৃথিবী উপহার দিতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই আদর্শ উস্তাদের সোহবতের জীবন গঠন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আদর্শ উস্তাদের সোহবতের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আল্লাহ।